হ্যাঁ, গম গম শুকনো লয়, কেমন একটা সাইজের ঘোড়াটা।
ঘোলাটা লাল
যাই হোক, এই হচ্ছে।
খাবার সামনে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম ঠিক।
তার ওই মুহূর্তে
এটা অবস্থা খারাপ, এটা ঝাড়া লাগবে পারে, এটা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ঝাড়া লাগবে পুরা নেতো, কিন্তু তারপর ঠিক আছে, দানা ঠিক আছে, নতুন কিন্তু না ইয়ে বারে এটা।
পুরো না
না না, আপনার ইয়ে কাঁচা কাঁচা। এই হচ্ছে অবস্থা। যাই হোক, নতুন আমার কবুতরের বাচ্চা উঠছে, মূলত 3 জোড়া বাচ্চা এখন আছে। এখন কেনা লাগবে হচ্ছে আমার সরিষা আর হচ্ছে আকড়া। এই দুইটা খাবার হচ্ছে কবুতরের জন্য খুব ভালো, মানে বাচ্চার জন্য, বিশেষ করে যাদের কবুতরের বাচ্চা আছে তাদেরকে এই সময়টাতে এই খাবারগুলো দিলে বাচ্চাগুলো খুবই ভালো হয়, মোটা তাজা হয়, আর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে অসুখ বিসুখটা একটু কম হয়। ঠিক আছে তাসমা, আজকে তো নেওয়া হচ্ছে খালি আপনার এই যে সরিষার আকড়া দেন, গম টম লাগিয়েছেন। গম কত করে বেচছেন আজকে? 45 আর হচ্ছে 40, পুরাতনটা 40, নতুনটা হচ্ছে 45। দুটো হাফ হাফ করে দেন, সরিষাও হাফ দেন, আকড়াও হাফ দেন। এই আকড়া হাফ। মিক্সারের অবস্থা খুব একটা ভালো না, মিক্সার এবারের। দুটা মিলে 1 কেজি নিলাম, বাচ্চা যেহেতু উঠছে পড়ছে অলরেডি নেওয়া লাগবে। এখানে আলাদা করে পাওয়া যায় হচ্ছে আপনার ভুট্টা, মসুর, এটা হচ্ছে খেরাসি। খেরাসি কত করে কাসমা? না 120 টাকা, 120 টাকা কেজি। ধান কত করে দিচ্ছেন? 40 টাকা করে ধান। এই যে ধান ভালো মোটামুটি। না ধান দেন, ধান দেন, অল্প একটু ধানও দেন। দেন কতখানি দেবেন? 250 খানিক দেন, বেশি নেবো না। 250 দেবেন না হাফ দেবেন? খায় না তো কবুতর, তো দেন হাফ দেন। ধান হাফ নিয়ে যায়, যদিও কবুতর না খায় না সবসময়, কবুতর ইয়ে ধান খাওয়ার চায় না, এই হচ্ছে, এই জন্য মূলত হাফ নিচ্ছি। হ্যাঁ না খায় না, যে না খেলে তাকে নিয়ে যায় লাভ আছে, ওই 2-3টা খায়, আরগুলো খায় না কবুতর। এই হচ্ছে সমস্যা। বেশি না, 22 23টা, 23টা কবুতর, ওই দুই একটা খায়, তারগুলো খাবার চায় না, খালি গম খায়, খালি গম খায় বেছে বেছে। ডবল বলে তিন দেন চাষমা, হুন্ডাত নেবো তো ছিঁড়েই গেছে, একটু ডবল বলে তিন দেন। এক এক কবুতর এক এক মার্কা খাবার খায়, বাড়ির থাকে তো একদম যায় না, ওই খায় ওই যায় গাছে তোড়ে বসে থাকে, আবার খাওয়ার সময় না, এছাড়া আর কোনো বাইরের বাইরে যাই না। এই হচ্ছে কবুতরের অবস্থা আমার। ডবল পলিথিন দিয়েছেন, হুন্ডাত নেবো পারে। যাই হোক, আজকের খাবার এই। কত দেওয়া লাগতেছে? 120।
এই হচ্ছে 100। এরপরে হচ্ছে 20 টাকা খুচরা আছে নাকি? থাকার কথা আছে, 20 টাকা খুচরা এটা।
তারপরেও ওগুলো মানা করবি নির্মল ওখানে তোরা বাড়ি
এই যে বের করলাম, এই যে না
মানা করো, এই কথাই কয়া দিস, মানা করবে তাহলে আবার।
আমার প্রায় ধরেন 3 মাসের মতো কোনো বাচ্চা পাইনি কবুতরের। খালি ডিম ডিম হচ্ছে আপনার নষ্ট হয়ে যায় এমনি এমনি, বুঝলাম না কারণ কি। পরে এই যে এখন একসাথে 5 জোড়া 6 জোড়া আঁকির দিছে একসাথে, তারই 3 জোড়া বের হয়েছে আর 3 জোড়া আছে, আরগুলো দেখি দৌড়াদৌড়ি করছে, ওগুলো আস্তে আস্তে আসবে হয়তো বা।